টয়োটা ফিল্ডার গাড়ি 2012 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
এক্স।
এটা জি প্যাকেজের গাড়ি, খুবই ভালো ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন প্রজেকশন হেডলাইট ডাইন পাশে, ফগ লাইট গাড়ির সাথে অরিজিনাল, গ্রিলটা গাড়ির সাথে অরিজিনাল, বাম পাশের হেডলাইটটাও গাড়ির সাথে অরিজিনাল, ফগ লাইটটাও গাড়ির সাথে অরিজিনাল।
মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
তেজগাঁও সাত রাস্তা সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে পশ্চিম পাশে মেইন রোডের উপরে প্যানোরামা কার্স।
ভাই আজকে কি গাড়ি দেখাচ্ছে?
আজকে দেখাবো একটি টয়োটা ফিল্ডার গাড়ি 2012 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
ভাই এটা প্যাকেজটা কি রে? এক্স জি প্যাকেজের গাড়ি।
এটা জি প্যাকেজের গাড়ি,
সামনের অবস্থা কেমন আছে?
খুবই ভালো ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন প্রজেকশন হেডলাইট ডাইন পাশে, ফগ লাইট গাড়ির সাথে অরিজিনাল, গ্রিলটা গাড়ির সাথে অরিজিনাল, বাম পাশের হেডলাইটটাও গাড়ির সাথে অরিজিনাল, ফগ লাইটটাও গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
সামনের গ্লাসটা দেখেন গাড়ির সাথে অরিজিনাল, খুব ফ্রেশ কন্ডিশন আছে সামনের লুকটি। তো আমরা যদি বাম সাইডের বডি দেখাই, খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে।
সম্পূর্ণ টানা বডি না?
জি, চাকার রিংটার খুব ভালো আছে, নিকেল বিট আছে, ভিতরে কাঠালি উঠেন আছে, ড্যাশবোর্ডে মনিটর ইনস্টল করা আছে, আপসাপ market AC touch, push start.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসিটা টাচ,
পিছনে দরজার ভিতরটা দেখাই।
সিট কভার লাগানো না?
জি,
সিট কভার লাগানো আছে। এই পাশের অবস্থা
চাকা রিংটার খুব ভালো। ব্যাক সাইডটা দেখেন গাড়ির সাথে অরিজিনাল লাইট, ব্যাকডালার গ্লাস একটা ওয়াইফার দেওয়া আছে, স্পয়লার দেওয়া আছে, ইন্টেরিয়র দেওয়া আছে। নাম্বার প্লেটটা দেখেন অত্যন্ত চমৎকার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। নাম্বার প্লেটটা দেখলে বোঝা যায় একটা গাড়ি কত ফ্রেশ আছে, গ্লাসটা অরিজিনাল।
32 সিরিয়াল,
তো আমরা ডাইন পাশের ভিতরের সাইডটা দেখাই, পিছনের
চারটা চাকাই তো ভাই সেম কন্ডিশন,
একবারে খুব ভালো কন্ডিশন আছে।
25 স্টারের গাড়ি।
পুশ স্টারের গাড়ি, জি প্যাকেজের গাড়ি, 2000, হ্যাঁ সিএনজি, 2012 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা,
এই যে দেখেন, এলপিজি করা, এলপিজি নাকি সিএনজি? সিএনজি করা, এলপিজি করা, সিএনজি করা, 60 লিটার।
সিএনজি করা, 2012-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা।
ভাই এটা প্রাইসটা কত যাচ্ছে?
এটা আস্কিন প্রাইস হচ্ছে 16,80,000। আবার আমাদের ঠিকানাটা বলে দিই, তেজগাঁও সাত রাস্তা সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে পশ্চিম পাশে মেন রোডের উপরে প্যানোরামা কার্স।
আসলে ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।